পার্থেনিয়াম দূরীকরণ। বর্ধমান 2 নম্বর ব্লকের সড্যা উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে আজ স্থানীয় সড্যা ও সিংহপাড়া গ্রামে বিষাক্ত পার্থেনিয়াম গাছ দূরীকরণ অভিযান চালানো হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক শীর্ষেন্দু দত্ত জানান, এই দিনের কর্মসূচিতে রাস্তার দুই পাশে যথেচ্ছভাবে গজিয়ে ওঠা পার্থেনিয়াম গাছের ক্ষতিকারক প্রভাব সম্পর্কে স্থানীয় গ্রামবাসীদের সচেতন করা এবং কিভাবে এই গাছ নির্মূল করা যেতে পারে সেই বিষয়ে অবহিত করা হয়। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও বিশিষ্ট সমাজসেবী পরমেশ্বর কোনার মহাশয়। বর্ধমান থেকে রমেশ হাজরার রিপোর্ট, News Prime.
গ্রামের মানুষদের সচেতন করা এবং এই গাছ কিভাবে নির্মূল করা যায় সেই বিষয়ে অবহিত করার জন্য আজ আমাদের এই কর্মসূচি। আমাদের সমাজের ক্ষুদ্র অংশ আমাদের এই ছাত্রছাত্রীরা, তারা গ্রামের বিভিন্ন পরিবার থেকে, পাড়া থেকে আমাদের মাঝে আসে। তাদের মাধ্যমে যদি আমরা এই বার্তা পৌঁছে দিতে পারি মানুষের মধ্যে, তাহলে সকল গ্রামবাসীদের মধ্যেই এই বিষাক্ত গাছের ক্ষতিকারক প্রভাব সম্বন্ধে আমরা সচেতন হব। আপনারা রাস্তায় চলতে গিয়ে আসে এক ধরনের ছোট ছোট ফুলের গাছ গজিয়ে উঠেছে, এটা পার্থেনিয়াম গাছ। এই গাছের জন্ম আমাদের দেশে নয়, 1950, তার সঙ্গে কিছু ওই ফুলের রেণু, ওই গাছের অংশ আমাদের দেশে চলে আসে। মারাত্মকভাবে সেই গাছ বংশ বিস্তার করছে। আমরা সাধারণভাবে এই গাছ যদি কাটতে যাই বা পোড়াতে যাই, তাহলে এই রেণু ছড়িয়ে পড়বে এবং এক জায়গা থেকে আবার অন্য জায়গায় যাবে এবং এই গাছ হবে। এটা মানুষের বিভিন্ন রকম রোগ সৃষ্টি করে, যেমন হাঁপানি, চর্মরোগ, কাটা স্থানে বা ক্ষতস্থানে যদি কোনো রকম এই ধরনের গাছের রয়েছে, মানুষের শরীরে হাঁপানি, ব্রঙ্কাইটিস, ক্ষতস্থানে এই গাছের অংশ লাগলে ক্ষতিকারক হয়। এছাড়াও গবাদি পশুরা এই ধরনের দূষণ রোধ করতে যেমন আমরা গাছ লাগাচ্ছি চারিদিকে, তেমনি আমাদের আসা যাওয়ার পথে বাড়ির চারদিকে, স্কুল যাওয়ার রাস্তায় এমন কিছু গাছ গজিয়ে উঠেছে যেগুলো আমাদের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। এই গাছটি হলো পার্থেনিয়াম।
বিশেষ সচেতনতামূলক কর্মসূচিতে আমরা সামিল হয়েছি। পরিবেশ থেকে এই বিষাক্ত পার্থেনিয়াম উদ্ভিদ নির্মূল করার উদ্দেশ্যে এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষকে সচেতন করার উদ্দেশ্যে আজকে আমাদের এই কর্মসূচি। সড্যা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে বিদ্যালয়ের মাননীয়
এই নুন জল দিয়েছো?